আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গত কয়েকদিন আগে আমি দুইটা ভিডিও ছাড়ছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার চরাজিপুর ভুইয়াপাড়ার বাদল ভুইয়ার অটো ছিনতাই হয়েছে। আর বাদলকে অজ্ঞান করে চেতনানাশক ঔষধ দিয়ে তাকে কিন্তু রাস্তায় ফেলে দিয়ে গাড়িটি নিয়ে যায়। যার কারণে আমি বাদলের কাছে এসেছি যে আসলে বাদল বর্তমানে সুস্থ রয়েছে, বিস্তারিত জানবো যে বাদলের সাথে কি কি হয়েছিল। তো প্রিয় ভিউয়ার্স, নিয়ে যাচ্ছি বাদলের কাছে, চলুন আমরা বাদলের সাথে কথা বলবো। বাদল এখানে রয়েছে, চলুন আমরা নিয়ে যাই বাদলের কাছে, বাদলের কাছে কথা শুনবো। কিভাবে কি হয়েছে বিস্তারিত একটু বলবা।
আচ্ছা, রাজপুর বটতলা থানা রাজপুর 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 বাজারে গেছি। বাজারে মানে যাওয়ার পরে চারটা চারটে হলো, কয় কামালপুর যাবার নেই। কুমাচা কামালপুর যাম, কয় ভাড়া কত? ভাড়া আশি টাকা, আশি টাকা ভাড়া, আশি টাকা ভাড়া কামালপুর যাম। কয় রিজার্ভ রিজার্ভ কত নেবে? কম ভাই রিজার্ভ এক হাজার টাকা, এক হাজার টাকা নেবো রিজার্ভ, আপ ডাউন এক হাজার টাকা ভাড়া। কম ভাই ওটা আপনার দেরি কিরম হবো? কয় বেশি না, ওটা আধা ঘন্টার মধ্যে দেরি হবো, যাম আর আসমু। কয় ন যাই। কামালপুর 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 পার পার হয়েছি, ডিগ্রি পার হয়েছি। কয় গাড়ি গাড়ি ব্রেক দাও, গাড়ি একটা খরচ দিম। পরে একটা জুজুরি একটা পরে পরে একটা জুজুরি বোতল নিল, পরে একটা জুজুরি বোতল নিল। জুজুরি বোতল নেওয়ার পরে তিনজনে খাইলো। খাওয়ার পরে আমাকে দিল, কয় ছোটো ভাই খাও। কম না আমি খাম না, আমি আপনি খান। কয় খাও সমস্যা নাই খাও। খাওয়ার পরে দশ মিনিট দশ মিনিট পরে আমার মাথা কিবা মানে ঝিমঝিম ঝিমঝিম করে, মাথা চক্কর দেয়। চক্কর দেয় চক্কর দেওয়ার পরে তখন আমি অজ্ঞান, তখন আমার তখন আমার কোনে ফাললে আমি নিজে কয় না, আমি অজ্ঞান করে ফালা দিয়ে গাড়ি গাড়ি চিন্তা করে গাড়ি চিন্তা করে নিয়ে টে পয়সা নিয়ে গেছে গা। ফোন ফোন আসলো, আমার ফোনও নিয়ে গেছে গা। পরে টে আসলো দুশোর মতো টে আসলো ফোনে, ফোনও নিছে আমার টেও নিছে, চিন্তা করে নিয়ে গাড়ি গাড়ি সহ নিয়ে গেছে গা আমার ফালাতে।
তারপরে হুঁশ হয়েছে কখন?
হুশ হারায় আপনার হারায় ওই হারায় তো ওই জঙ্গলের মধ্যে আসলাম, বিকেলে চেতন পাইছি আমি।
কোন কোন জায়গায় সেটা?
এটা আমার কামালপুর সাইডে আপনার নালমাল লাল লালমালের ক্যাম্প ক্যাম্প আছে, ক্যামেরা দেখি এই সাইডে
পরে কিভাবে বাড়িতে এলা তুমি?
বসে পরে ওটা আমি নিজে করে ওটা মানুষ আমাকে নিয়েছে আমাকে।
কে নিয়ে আসলো, কি সমাচার?
মোতালেবে মোতালেবে এক নামের লোক, বয়স্ক লোক আমাকে ওটা তুলে তুলে দিয়েছে আমাকে। তারপরে হাসপাতালে হাসপাতালে আসলাম তিন দিন, চিকিৎসা হয়ে চিকিৎসা হয়ে এক দুই ঘন্টা হলে বাড়িতে এসে আমি। তারপর অটো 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 চালাই খাই, অটো অটো আমার কর্ম, অটো ছাড়া তো আমার কোনো কোনো বুদ্ধি নেই আমার। অটোটা কিনছি খুব কষ্ট করে কিনছি, খুব auto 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 চলে আমার আমার পুরা পরিবার চলে আমার। পুলিশ ভাই বাইরে কই অনুরোধ করে কই আমার অটোটা মানে কেমন অটো মানে অটোটা মানে বাইক কেমন বাইকেরা যায়, বাইকেরা বুদ্ধি করেন পুলিশ ভাই, এটা এটা আবত্ত আমার। ওটা খুব কিনছি, খুব কষ্ট করে ওটা গাড়িটা কিনছি আমি।
গত ছাব্বিশ তারিখ দিবাগত রাতে আমার ছোট ভাই তো অটো চালায়, অটো চালক, তো রাজীবপুর বাজার থেকে চারজন যাত্রী, মানে অজ্ঞাত নাম, ওরা আর কি আমাদের স্থানীয় না, চারজন যাত্রী নিয়ে বকশীগঞ্জ যাওয়ার পথে কামালপুরের পরে এটা ড্রাম ব্রিজ এলাকায় এই কথিত চার ব্যক্তির নিকট থেকে মানে নেশা জাতীয় দ্রব্য মানে পান করানো হয়। এর কিছুক্ষণ পরেই ও যখন অজ্ঞান হয়ে যায় তখন ওকে অটো থেকে রাস্তার নিচে ফেলে দেওয়া হয় এবং অটোটা ছিনতাই করে তারা নিয়ে যায়। তো আমার ভাই তো অসহায়, অটো চালক অসহায়, অনেক অভাবই হয় মোটামুটি। তো প্রশাসনের কাছে জানানো হয়েছে, দেওয়ান এই সরি ইয়ে বকশীগঞ্জ থানায় অভিযোগ দেওয়া হয়েছে, রাজীবপুর থানায় বলা হয়েছে। যদি প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে যদি গাড়িটা অটোটা উদ্ধার করে দিতে পারে, কিংবা যারা ছিনতাইকারী এদেরকে ধরে উপযুক্ত শাস্তি দিতে পারে, এটাই এটাই আমরা চাই।